প্রশ্ন নম্বর এক, সেলুলার এবং আণবিক জীববিজ্ঞান কেন্দ্র অবস্থিত? Option A Patna, option B Jaipur, option C Hyderabad, option D New Delhi. সঠিক উত্তর হল অপশন সি হায়দ্রাবাদ। প্রশ্ন নম্বর দুই, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? Option A Pune, option B Allahabad, option C Vadodara, option D Delhi. সঠিক উত্তর হল অপশন সি ভাদোদরা। প্রশ্ন নম্বর তিন, বিখ্যাত দিলওয়ারা মন্দিরগুলি অবস্থিত? Option A Uttar Pradesh, option B Rajasthan, option C Maharashtra, option D Madhya Pradesh. সঠিক উত্তর হল অপশন বি রাজস্থান। প্রশ্ন নম্বর চার, হিমালয়ান জিওলজির ওয়াদিয়া ইনস্টিটিউটে অবস্থিত? Option A Delhi, option B Shimla, option C Dehradun, option D Kullu. সঠিক উত্তর হল অপশন সি দেরাদুন। প্রশ্ন নম্বর পাঁচ, বিজাপুর কিসের জন্য পরিচিত? অপশন এ তীব্র খরা অবস্থা, অপশন বি গোল গুম্বাজ, অপশন সি ভারী বৃষ্টিপাত, অপশন ডি গোমতেশ্বরের মূর্তি। সঠিক উত্তর হল অপশন বি গোল গুম্বাজ। প্রশ্ন নম্বর ছয়, ন্যাশনাল পাওয়ার ট্রেনিং ইনস্টিটিউটের সদর দপ্তর অবস্থিত? Option A Pune, option B Bhopal, option C Faridabad, option D Lucknow. সঠিক উত্তর হল অপশন সি ফরিদাবাদ। প্রশ্ন নম্বর সাত, ডাক্তার বাবাসাহেব আম্বেদকর মারাঠওয়াড়া বিশ্ববিদ্যালয় নিচের কোন স্থানে অবস্থিত? Option A Aurangabad, option B Nanded, option C Parbhani, option D Nagpur. সঠিক উত্তর হল অপশন এ ঔরঙ্গাবাদ। প্রশ্ন নম্বর আট, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এখানে অবস্থিত? Option A Kerala, option B Madras, option C Bangalore, option D New Delhi. সঠিক উত্তর হল অপশন সি ব্যাঙ্গালোর। প্রশ্ন নম্বর নয়, গোয়ালিয়রের একটি গ্রাম বাগ কী কারণে বিখ্যাত? অপশন এ ভাস্কর্য, অপশন বি স্থাপত্য, অপশন সি গুহা পেইন্টিং, অপশন ডি উপরের সব। সঠিক উত্তর হল অপশন সি গুহা পেইন্টিং। প্রশ্ন নম্বর দশ, কোন শহর ইলেকট্রনিক সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত? Option A Mumbai, option B Hyderabad, option C Gurgaon, option D Bangalore. সঠিক উত্তর হল অপশন ডি Bangalore. প্রশ্ন নম্বর এগারো, ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স অবস্থিত? Option A Dhanbad, option B Asansol, option C Tatanagar, option D Rourkela. সঠিক উত্তর হল অপশন এ ধানবাদ। প্রশ্ন নম্বর বারো, নিচের কোন জায়গাটি বুদ্ধের বিশাল পাথর কাটা মূর্তির জন্য বিখ্যাত? Option A Bamiyan, option B Borobudur, option C Anuradhapuram, option D Angkor Wat. সঠিক উত্তর হল অপশন এ বামিয়ান। প্রশ্ন নম্বর তেরো, সিয়াচেন কি? অপশন এ ভারত ও পাকিস্তানের মধ্যে মরুভূমি সীমান্ত অঞ্চল। অপশন বি চীন ও ভারতের মধ্যে সীমান্ত অঞ্চল। অপশন সি ভারত ও মায়ানমারের মধ্যে সীমান্ত অঞ্চল। অপশন ডি ভারত ও পাকিস্তানের মধ্যে হিমবাহ সীমান্ত অঞ্চল। সঠিক উত্তর হল অপশন ডি ভারত ও পাকিস্তানের মধ্যে হিমবাহ সীমান্ত অঞ্চল। প্রশ্ন নম্বর চৌদ্দ, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? Option A New Delhi, option B Agra, option C Amritsar, option D Mumbai. সঠিক উত্তর হল অপশন সি অমৃতসর। প্রশ্ন নম্বর পনেরো, তেল ও প্রাকৃতিক গ্যাস কমিশনের সদর দপ্তর কোথায়? Option A Dehradun, option B Vadodara, option C Digboi, option D Mumbai. সঠিক উত্তর হল অপশন এ দেরাদুন। প্রশ্ন নম্বর ষোলো, বিজয় স্তম্ভ কোথায় অবস্থিত? Option A Jaipur, option B Agra, option C Delhi, option D Chittor. সঠিক উত্তর হল অপশন সি দিল্লি। প্রশ্ন নম্বর সতেরো, চর মিনার আছে? Option A Ahmedabad, option B Hyderabad, option C Delhi, option D Sikri. সঠিক উত্তর হল অপশন বি হায়দ্রাবাদ। প্রশ্ন নম্বর আঠারো, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি কোথায় অবস্থিত? Option A Pune, option B Delhi, option C Kolkata, option D Madras. সঠিক উত্তর হল অপশন এ পুনে। প্রশ্ন নম্বর উনিশ, নিচের কোন শহরের কাছে স্যাটেলাইট ফ্রেইট সিটি গড়ে উঠছে? Option A New Delhi, option B Orissa, option C Gurgaon, option D Kolkata. সঠিক উত্তর হল অপশন সি গুরগাঁও। প্রশ্ন নম্বর কুড়ি, Central Arid Zone Research Institute কোথায় অবস্থিত? Option A Bihar, option B Gujarat, option C Rajasthan, option D Madhya Pradesh. সঠিক উত্তর হল অপশন সি রাজস্থান। প্রশ্ন নম্বর একুশ, জাতীয় পুষ্টি ইনস্টিটিউট নিচের কোন স্থানে অবস্থিত? Option A Bangalore, option B Kerala, option C Gandhinagar, option D Hyderabad. সঠিক উত্তর হল অপশন ডি হায়দ্রাবাদ। প্রশ্ন নম্বর বাইশ, National Institute of Aeronautical Engineering কোথায় অবস্থিত? Option A Dehradun, option B Lucknow, option C Bangalore, option D Delhi. সঠিক উত্তর হল অপশন ডি দিল্লি। প্রশ্ন নম্বর তেইশ, বিশ্ববিখ্যাত খাজুরাহো ভাস্কর্য কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Madhya Pradesh, option C Orissa, option D Maharashtra. সঠিক উত্তর হল অপশন বি মধ্যপ্রদেশ। প্রশ্ন নম্বর চব্বিশ, কান্দলা কচ্ছ উপসাগরে অবস্থিত নিচের কোনটির জন্য সুপরিচিত? অপশন এ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, অপশন বি সামুদ্রিক খাদ্য পণ্যের জন্য কেন্দ্র, অপশন সি হীরা কাটা এবং পালিশ করা, অপশন ডি জাহাজ ভাঙ্গা শিল্প। সঠিক উত্তর হল অপশন এ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। প্রশ্ন নম্বর পঁচিশ, জাতীয় পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? Option A Bangalore, option B Hyderabad, option C Abu Road, option D Dehradun. সঠিক উত্তর হল অপশন বি হায়দ্রাবাদ। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।